ভালো লাগতেছে কি আগে কইলে?
তোমার এমনি ভালো লাগে। ব্যথা লাগছে? হ্যাঁ, কষ্ট হয়েছে? মজা হয়েছে না? তাহলে যাই হোক,
ভাই একটু কষ্টের কথা কইস।
হ্যাঁ, কষ্টের কথা, সব কষ্টের কথা। রাত্রে যে কষ্ট করে এটা তো কষ্টের কথা।
রাত জেগে যে কষ্ট করা লাগে রে বাপ রে বাপ, এত কষ্ট করে মানুষ। হ্যাঁ
বেশি রাম হয়ে গেলাম না, জুতা খুলবো?
হ্যাঁ, খুলে ফেলে, খোলে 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 খোলে,
খোলো খোলো, না করলে করা যায় না,
সত্যি খুলবো?
হ্যাঁ খোলে, খুললে মজা হবে নি হয়তো। এই তো এইবার ভালো লাগতেছে, ঠিক আছে।
না করলে মজা নাই।
তা মজা লাগতেছে না এবার? ঠান্ডা ঠান্ডা, গরম গরম, ও সেই মজা।
লাগতেছে, ঠান্ডা ঠান্ডা।
হ্যাঁ, একটা জিনিস ঠান্ডা, একটা গরম। তো গরম পানি কি ঢালছো?
না ঢালি না।
হ্যাঁ, গরম পানি কি ঢালো নাই?
না।
ঢালবানি? কি নাম তোমার?
সুমাইয়া।
সুমাইয়া। দিনকাল কেমন চলতেছে?
অনেক অভাব, অভাবে স্বভাব নষ্ট।
হ্যাঁ, অভাবে স্বভাব নষ্ট।
হুম।
তেমন কি যাওয়াটাও নাই?
হুম।
স্বভাব নষ্টের কাজ করো নাই?
অনেক কষ্টে পড়ে আইছি ভাই, অনেক কষ্ট।
কিসের কষ্ট তো?
হুম।
কিসের কষ্ট?
এত একটা শীত গেলে একটা মনের মতন মানুষ পাইলাম না।
আহারে, মানে এত বড় একটা শীত গেল, একটু গরম পানিও পড়লো না তোমার জায়গায়, না?
ও মা।
হ্যাঁ, গরম পানিও পড়ে নাই। আহা, এটা কোনো কথা হলো? দিনকাল কেমন চলতেছে সেটা বলো।
এই তো ভালো। ভালো।
যাই হোক, তোমার পরিচয়টা একটু বলো।
জি।
তোমার পরিচয়টা একটু বলো।
বললাম তো আমার নাম সুমাইয়া।
সুমাইয়া, তাই না?
হুম।
তো এর আগে তো করছো,
হুম, করছি, মনের মতো মানুষ পাই নাই বলে আবার আসছি।
করতে মানে কতবার? তোমার এত করা লাগে কেন?
মনের মতো মানুষ পেলে কি আর আসি সামনে?
তোমার কি করতে ভালো লাগে?
প্রতিবেদনের সামনে কি আর আসি? প্রতিবেদন করতে আমারও ভালো লাগে না। এখন কি করবো, কষ্টে পড়ে আইছি। মনের মতন মানুষ পাই নাই বলেই তো আইছি।
কিসের কষ্ট? কেমন মনের মানুষ তুমি?
ভালো মনের মানুষ চাই।
মোটা না চিকন?
একটা হইলেই হবে, অসুবিধা নেই।
মোটা ভালো লাগে না চিকন ভালো লাগে?
একটা হইলেই হবে।
কত হাইট লাগবে
বলতে পারি না।
বল না, তোমার লাগবে কত তুমি বলতে পারবে না? এখানে তো মোটা, চিকন, লম্বা 10 ফিট, 9 ফিট, 8 ফিট, 6 ইঞ্চি, 10 ইঞ্চি, 8 ইঞ্চি এইরকমও আছে।
ও মা।
তো এখন তোমার কোন সাইজ লাগবে?
Medium size. Medium.
Medium size. আচ্ছা যাক ভালো। তো মিডিয়াম সাইজ যদি হয়, ঠিক আছে, তুমি নিতে পারবা তো?
হুম।
চালাই?
অবশ্যই।
হ্যাঁ, পারবা তো শিওর?
অবশ্যই।
তো যদি কেউ দিতে চায়, ঠিক আছে, মানে কল টল দিতে চায়, যোগাযোগ করতে চায়, কি মাধ্যম আছে?
আচ্ছা ভাই, ভালো কথা বলেন না। হুম। ফোনের মাধ্যমে যোগাযোগ করব।
ফোনের মাধ্যম দিয়ে। ফোন নাম্বার আছে?
আছে তো।
কতবার? এই নাম্বারই দিচ্ছ সববারই, তাই বলছি। প্রতিবেদনে কি এই নাম্বারই সববার দিচ্ছ?
না, এটা নতুন।
এটা নতুন। আগের সিম কি হয়েছে?
আগের সিম নষ্ট হয়ে গেছে, পানিতে মোবাইল সহকারে পড়ে গেছে, আর তুলতে পারিনি।
কিভাবে নষ্ট হলো? বাথরুমের ভিতর?
<chuckles>
হ্যাঁ দর্শক, তোমার নাম কি?
কুয়ার মধ্যে।
সুমাইয়া। দর্শক, সুমাইয়ার বাথরুমে মোবাইল নিয়ে কি করতে গেছিল যে জন্য বাথরুমের মধ্যে মোবাইল পড়ে গেছে। এখন নতুন সিমে।
না না, বাথরুমে পড়ে নাই, কুয়ায় পড়ছে।
বুঝছি বুঝছি বুঝছি, আর কিছু বলতে হবে না, আমার যা বোঝার আমি বুঝে গেছি। তো এইবার নেক্সট টাইম যখন করতে যাবা মনে করো যে বাথরুমে ওই কমোটের ইটি নামায় নিও, ঠিক আছে?
না ভাই, সে সত্যি কুয়াতে পড়ে গেছে তো তুলতে পারিনি আর।
দর্শক নাম্বারটা আমি বলে দিচ্ছি, 01849976391, 01849976391, 01849976391, 01849976391। দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের বলার আছে যে ফোন দেবে ভালো মন দিয়ে ফোন দিয়ে, খারাপ উদ্দেশ্যে ফোন দিয়েন না।
আচ্ছা আচ্ছা, তুমি তো এ পর্যন্ত অনেক প্রতিবেদনই করছো, হ্যাঁ?
সবারই ঘরে মা বোন আছে, তাই না? হুম
তো প্রতিবেদন করার পরে আমি কয়েকটা জিনিস জানবো সব তোমার কাছে, ঠিক আছে? তুমি ঠিক ঠিক বলবা। এই যে যারা ফোন দেয়, হ্যাঁ, ফোন দিয়ে তারা কি বলে,
হুম। বলে অনেক খারাপ কথা বলে, কতজন আছে ভালো কথা বলে, অনেকে আছে খারাপ।
কি কথা বলে, মানে প্রথম কল দিয়ে কি বলে?
প্রথম কালতে ভালোই বাবা মার কথা বলে, ভাই বোনের কথা বলে, ফ্যামিলিতে কয়জন আছে এটি বলে, মানে কিভাবে চলি খাই ফিরি এইভাবে এইটি বলে।
তারপর হ্যাঁ
তারপরে মনে কর আরো কিছু কিছু মানুষ আছে ফোন দিয়ে অনেক বকাঝকা করে, ফোন দিয়েই মনে করো আগে খারাপ খারাপ কথা বলে, গালিগালাজ করে আগেই, এমনি খারাপ কথা বলে,
কি বলে, কি কি খারাপ কথা বলে, এটা একটু আমি জানতে চাচ্ছি, সেটা একটু জানতে চাচ্ছি।
সেটা জানবে তো একসময় কব না ভাই, এখন প্রতিবন্ধনে মানুষ তো এগুলো তো শুনে তো মনে কর ফোন দিয়ে খারাপ কথাই বলবে।
হ্যাঁ, প্রতিবেদনে বলো। ওই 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 অফার দেয় নাকি, ওই অফার দেয় নাকি, ওই অফার দেয় নাকি? বলবা তো আগে, তারপর আমি বলতেছি। দর্শক, আপনারা আসলে আমাদেরকে গালাগালি করেন, আমরা বিভিন্ন রকম কথা বলেন, এবং যারা আমাদের সামনে আসে এরা তো
আবার বলে কি যে ভাই যে ফোনে এইটা দেখো এটা দেখো, এটা কি আর সম্ভব বিয়ার আগে? এটা তো সম্ভব না, এটা আল্লাহ খারাপ দেখাবে।
প্রতারণা করো, তোমরা টাকা পয়সা নিয়ে ফোন টোন বন্ধ করে দাও, প্রতারণা করো নাকি, টাকা পয়সা নিয়ে কথা কও না, ফোন বন্ধ করে আলাদা দাও।
হ্যাঁ হ্যাঁ, এইসব কথাই বলে। হুম
দর্শক, আসলে যখন যদি ভালো মানুষ যারা ভালোভাবে কথা বলেন অবশ্যই তার সাথে ভালোভাবে কথা বলে, আর যে খারাপ কথা বলে তারে ব্লক মেরে দাও, তাই তো?
হুম হুম।
তো এটা যে কোনো মানুষ যে
আচ্ছা, আপনার যদি কেউ গালাগালাজ করে তার কি তুমি ওর ফোন কি নাম্বার ফোনে রাখবা? রাখবা না তো, ব্লক করে দিবেন।
সেটাই, হ্যাঁ।
এর জন্য আমি ব্লক করে দিচ্ছি।
না, এটা তো দর্শক তাদের দোষ না।
তারপরে 2-3 সিমের নাম্বার দিয়ে আমার কাছে ফোন দিছে।
আবার কয়েকটা চ্যানেলও দেখলাম তোমাদের নিয়ে রোস্টিং করছে যে তোমরা এত করে নাও, তারপরে মানুষের কাছ থেকে টাকা নিয়ে প্রতারণা করো, কমেন্ট আমরা দেখি।
না না ভাই, এসব না, এসবটা না,
এই জিনিসগুলো মূলত কি?
না না, এটি না।
তোমার মুখ লাল হয়েছে কে?
লাল হয়ে গেছে রোদে,
রোদে লাল হয়েছে না অন্য কারণে লাল হয়েছে?
অন্য কারণে রোদই লাল হয়েছে।
হ্যাঁ, এইখানে কামড় দিয়েছিল কেটা এই জায়গা?
না, কামড় দেয় নাই কেউ, কামড় দেওয়ার মতো মানুষ এখনো পাই নাই, পাইলে তো কামড় দেবে,
মনে ওইরকম মানুষই পাও নাই।
কোনো মানুষই পাই নাই।
আচ্ছা, তো
বললাম না তোমাকে শীত গেলে একটা মানুষ পেলাম না মনের মতন।
কি ঘুমাইতা কি নিয়ে?
<laughs>
হ্যাঁ,
না ভাই এমনিতে মজা করলাম, মজা করলাম।
বালিশ, খালি বালিশ ধরে ঘুম আসলে হয়? বালিশ ধরে ঘুম আসলে আঙ্গুল দেই, আঙ্গুল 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 দেই, ও দে দে দে, আরেকবার আরেকবার। ওই কাজ করো কেমনে? আঙ্গুলি বাঁধে যায় না নগে?
না বাদে না,
বাঁধে না, এই জন্যই তো মোবাইল বাথরুমে পড়ছে, বুঝতেছি তো আমি। ঠিক আছে,
না ভাই বাথরুমে পড়ে নাই, কুয়ায় পড়ে গেছে, মনে করে তুলতে পারি নাই,
ওই তো কুয়া, মানে গর্ত বড় ছিল তো, ওই গর্তের ভিতর পড়ে গেছে, আর টাইনে উঠাতে পারে না।
এমন ভাবে পড়ছে আর উঠানো যায় না, তো কি করবো?
হাতে কি, হাতে কি এটা?
হাতে
হ্যাঁ আচ্ছা, আমরা অনুষ্ঠানের শেষের দিকে, ঠিক আছে? তো এই সিমটা কতদিন খোলা থাকবে?
সিম মৃত্যুর আগ পর্যন্ত খোলা থাকবে।
হ্যাঁ, একবারে মৃত্যুর আগ পর্যন্ত।
তো মরে গেলে তো মনে করে আমার ফোন আর কে চালাবে, চালাবার মতন তো মানুষ নেই।
যাক ভালো। নাম হলো সুমাইয়া, বাসা কোথায়?
বাসা এখন দেশের বাড়ি কুমিল্লা।
কুমিল্লাতে। আচ্ছা, তোমার চুল কত বড় একটু দেখান যায়?
সরি সরি,
হ্যাঁ, আমি তো অন্যটা কত বড় ওইটা দেখতেছি না, চুলই দেখতে চাই।
আমি তো চুলের কথাই বলতেছি, এখন কি এখন খুলবো
হ্যাঁ হ্যাঁ, একটু খুললে দেখাও আমাদের, একটু দেখাও।
আমি?
হ্যাঁ, এত হাসি কি হাঁসের গোশ খাইছে না বাসাতে? কি খাইছো সকালে?
না এমনিতেই খুশি খুশি লাগতেছে।
খুব খুশি লাগতেছে।
হুম
আর তো দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। হ্যাঁ, বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
বলার তো আছে যে ফোন দিবে ভালো মন দিয়ে ফোন দেয়, খারাপ মন দিয়ে যেমন কেউ ফোন দেয় না।
আর কিছুই না, একেবারে কিছু না। কোন টাইমে ফোন দেবে?
যে মনের মতো মানুষ হবে তার সাথে সারা দিন রাত 24 ঘন্টায় কথা বলবো।
আচ্ছা, তো দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।